হ্যালো এভরিওয়ান, কে কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম হচ্ছে সন্ধ্যা 7:30টার দিকে। এক কার্টুন আম আনা হয়েছে, এটাই হয়তো আমাদের এবছরের লাস্ট। আর এই ভিডিওটা হচ্ছে এখন থেকে প্রায় 20 দিন আগে করা, যদিও আমি ভিডিওটা আগে ছাড়তে পারিনি, বিয়ের ঝামেলা ছিল, তো সেই ঝামেলার কারণে আমরা বাড়িতে গিয়েছিলাম, কিন্তু ভিডিওটা আমার মোবাইলে থেকে যায়, সেই কারণে হচ্ছে ভাবলাম এখন ছেড়ে দেই, যেহেতু রয়ে গেছে। তো যাই হোক, এটাই হচ্ছিলো আমাদের লাস্ট বারের মতো আম কেনা। এরপরে হচ্ছে আমরা আম কিনিনি, 2-1 কেজি কিনেছি অল্প করে, কিন্তু এর আগে হচ্ছে 3 কার্টুন আম খাওয়া হয়েছে, আর এই 4 নাম্বার কার্টুন আর কি। তো এবছরের মতো লাস্ট। প্রতি বছরই হচ্ছে 3-4 কার্টুন আম কেনা হয়, একবারে না, ওই একটা শেষ হলে একটা আর কি। তো ওর বাবা বলেছিল যে এবারে আমরা একটু কাঁচা কাঁচা কিনলাম, কারণ তোমরা এটা কয়েকদিন ধরে খেতে পারবে, আর প্রত্যেকবারই তো পাকা আম কেনা হয় আর তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। তো যেহেতু লাস্টে সময়টা ছিল এটা, সেই কারণে হচ্ছে একটু কাঁচা দেখে কিনেছে। তো দেখো কয়েকটা এর মধ্যে পাকা ছিল, তো সেগুলো আমরা আর কি কেটে কেটে খেয়েছি, ভালোই লেগেছে, আধা কাঁচা পাকা আর কি। এই ছিল ছোট্ট একটা ব্লগ। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তী একটা ভিডিওর অপেক্ষা করবে, আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। Tata, bye bye.